বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি নেমন্তন্ন বাড়িতে, নেমন্তন্নের ভোজ খেতে। দেখুন, প্রতিটি ভোজ বাড়ির মতো এতেও দেওয়া হলো সাদা পেপার, তারপরে চলে এলো পাতা, তারপরে চলে এলো একটি লেবু, তারপরে চলে এলো গরম গরম একটা বেগুনি ভাজা। বেগুনি আসার পরে পাতে পড়লো বাসন্তী পোলাও। তারপরে বাসন্তী পোলাও দেওয়ার পর চলে এলো পনির, মটর পনির চলে এসছে। তারপরে আমি এটাকে মাখিয়ে খেয়ে নিলাম বাসন্তী পোলাওয়ের সাথে। খাবারটা খুবই টেস্টি হয়েছিল, বাসন্তী পোলাওটা খুবই সুন্দর হয়েছিল। বাসন্তী পোলাওটা খুবই টেস্টি ছিল, আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। বাসন্তী পোলাও খাওয়ার সাথে সাথে ভাত পাতে পড়ে গেল সাদা ভাত। সাদা ভাতের সঙ্গে পড়লো পঞ্চরত্ন মুগের ডাল, আর এই ভাত আর ডাল মাখিয়ে খেলাম, দারুণ লাগলো আমাকে খেতে। তারপরে চলে এলো আমার ফেভারিট সবজি শুক্তো। এই শুক্তোটা দারুণ রান্না হয়েছিল, কি বলবো এক কথায়। আর এই শুক্তোটা আমি একটু বেশি করে খেয়ে নিলাম, আমার শুক্তো ফেভারিট খাবারের মধ্যে একটা। ভাতের সঙ্গে শুক্তোটা মাখিয়ে খেলাম। তা শুক্তো শেষ হতে হতেই চলে এলো দেখেন মাছ। মাছগুলোর পিসের সাইজও খুব বড় বড় ছিল, রুই মাছ। আর মাছটা খুবই টেস্টি হয়েছিল। মাছটা দিতে দিতে আবার বেগুনি এসেছিলো, আমি কিন্তু বেগুনিটা আর নিলাম না, অনেক বেগুনি খুব খেতে আমাকে ভালো লাগে না, এক পিস নিলাম। তারপর আমি মাছটা ভেঙে নিলাম। আর এখন শ্রাবণ মাস, ভেবেছিলাম মাছ মাংস কিছু খাবো না, কিন্তু আর লোভটা সামলাতে পারলাম না, আজকে শুরু করে দিলাম। এই কদিন মাছ মাংস খাইনি আমি, কিন্তু ভেবেছিলাম শ্রাবণ মাস পুরোটাই খাবো না। আর মাছটা দেখা মাত্র আমি লোভটা কিছুতেই সামলাতে না পেয়ে মাছটা চেয়ে খেয়ে নিলাম। বাড়িতে কী বলবো জানি না, বাড়িতে বলেছিল মাছ মাংস শ্রাবণ মাসে খাবে না, কিন্তু আমি খেয়ে নিলাম। এই মাছের ঝোলটা দারুণ হয়েছিল, আর এটা ভাতের সঙ্গে মাখিয়ে মাখিয়ে আমি খেলাম। মাছটা খেতে খেতে আবার চলে এলো ভাত, কিন্তু আমি আর ভাত নিলাম না, আমি অত ভাত খেতে পারি না। আর ভাতটা আমি ঘুরিয়ে দিলাম, বলে দিও না দিও না, আর খাবো না। আমার মাছ খেতে খেতে দেখলাম শুক্তোটা আরেকবার চলে এসেছে। আমাকে আরেকবার দিতে চেয়েছিল, কিন্তু আমি নিলাম না। এর আগে আমি অনেক বেশি শুক্তো নিয়ে নিয়েছিলাম। আমার যে আশেপাশে বসেছিল তাদের দিতে বললাম। এই শুক্তো দেওয়ার পর পাতে চলে এলো, দেখেন এটা হলো গিয়ে আনারসের চাটনি। আনারসের চাটনিটা খুব টেস্টি হয়েছিল, আমি একটুই নিলাম। তারপরে পাতে পড়লো পাঁপড়। পাঁপড় আস্তে আস্তে তারপর পড়লো দই, মিষ্টি দই। আর দইটা দারুণ হয়েছিল খেতে।
পাঁপড়টা ভেঙে আমি একটা চামচের মতো বানিয়ে নিলাম, আর এই পাঁপড় দই একসঙ্গে খেলাম। তারপরেই পাতে চলে এলো রসগোল্লা। এই রসগোল্লা আমি রস গেড়েই খাই। আমি যে ভোজে যাই, যে রসগোল্লা যে রসটা আছে আমি ভালো করে গেড়ে দেই। এই আমি খুব মিষ্টি পছন্দ করি না খেতে, সেজন্য আমি এর যে রসটা আছে সব বের করে তারপর আমি খেলাম। তারপরে চলে এলো একটা কালো জাম। এই কালো জাম খুবই মিষ্টি ছিল, আর অত মিষ্টি আমাকে ভালো লাগে না, সেজন্য একটু টেস্ট করার জন্য খেলাম, অর্ধেকই খেলাম, অর্ধেক থেকে কমই খেয়েছি অবশ্য। তারপর সবার শেষে এলো মুখশুদ্ধি জোয়ান। আমি নিলাম না, এটা আমাকে খেতে ভালো লাগে না জোয়ানটা। দেখেন আমি একটু আরেকটু ভেঙে খেয়ে নিলাম মিষ্টিটা, এই কালো জামটা খেয়ে নিলাম। দেখেন এই খাবারটা অত ভালো ছিল, আমি সব।